হ্যাঁ ডাকু দে।
এই যে আসেন, এই যে দুপুরে খাবার খেয়ে যান, আসেন আসেন আসেন। এই যে গরুর মাংস দিয়ে ভাত খেয়ে যান, আসেন আসেন।
ওই এখন নাই, ওই ছোট ছোট ডাক না ওটা কি ডাকোস কি?
হাই, আমি কইতেছিলাম কি, এতক্ষণ ধরে ডাক পারতাছে, কাস্টমার তো একটাও আইলো না।
হ্যাঁ না
আর সকালবেলা কিছু খাইনি, খিদে আমার পেটে আগুন জ্বলতাছে, করে খাইয়ে নেই আমরা।
খাই নেবো তাহলে, খাই নেবো এখন।
সেরা কত ডাকাডাকি করবো, তো খামুই তো।
আচ্ছা ঠিক আছে, খাই নে তাহলে।
আয় শুভ, ভিতরে আয়, খায় নেই,
এই ইমরা
হ্যাঁ আইতাছি, ঠিকই কইছেন, সকাল থেকে কিছু খাই নাই, খুব ক্ষুধা পাইছে।
আয় ভিতরে, পানি দে।
আচ্ছা
রাখ, আর 2 মিনিট দেহি লোক আহারে।
এই যে কাহিনী করুন আছে, বাদ বারো।
ও এত খিদা লাগছে আজকে, এর কাহিনী করো না, তোর খিদা লাগছে
এতক্ষণ তো ডাক পারতাছে সারাটা চিল্লে চিল্লে একটা কাস্টমার আর কোনো নাম নাই।
তাহলে আসলে খাই নেবো কি?
হ্যাঁ
ও তোকে দে দাও।
তরকারি তুমি দাও।
আই রে হায়,
দেন
খাই নাও,
আদার শোষণে
লেবু দেন।
এই যে ধরো,
দাও খাই নই বুঝো নাই কে, এখন কাস্টমার নাই।
আজকে মনে হয় লসই খামু নাকি।
আরে থাও লস।
আর কিছু নিবি কি?
মামি একটু করে মাংস দেন।
মাংস নিবি?
হ্যাঁ
ওটা মাংস দাও ধরে,
হ্যাঁ
মামা মাংস দাও।
হ্যাঁ
আমার দশ একটা আড্ডি দিবার পর কিনা।
দাঁড়া।
মামা এটা তো তেল আছে, একটা মাংস দেন।
হাই রে হাই, তুই তো দেখে কোনটা তো মতো এখন ক, যা যা।
হ্যাঁ ওটা দেন।
তোমার যেটা পছন্দ এটাই দাও।
হ্যাঁ খা, খাতাও।
ওই ছোটো আড্ডি দুটো দি, ওইটা নয় ছোটোটা, ওই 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 যে হয় ওইটা দাও।
কোনটা এটা? ধরো ধরো।
জলদি সুবাইছে আমারে,
হাই রে হাই, খাও।
ভাই, আমার কটা বাদ দিবেন?
বাদ দেবো, তুমি কেরা
আমি ফকির নেই, আমি ভিক্ষা করে খাই।
বিক্রি করে।
ভিক্ষা করো?
হ
আও ভিতরে বুঝো না, বহ।
একটা আংটি দে, এটা করে বাদ দাও,
আয়ান বল।
আইসা বুঝো নাই কে?
অল্প করে দিও, খাবার ফেললে আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে, এর মাংস দাও।
হ্যাঁ
জল দাও, এই যে দাঁড়াও,
খাও না ভাইয়া, পেট ভরে খাও।
লাগলে কিছু
ভাত দুদিন আগে নিও,
আমার আর লাগবে না, তোমার লাগবে না নাকি কও?
আমার লাগবো না। শুভ পেট ভরে খাইস।
আচ্ছা
আর কিছু নিবা?
হয় এক টুকরা লেবু দেন না।
লেবু
লেবু লেবু দাও।
মামি, ওই লবণটাও দিয়ে দাও।
খাড়া দিতাছি, তুই খাস না তাড়াতাড়ি।
আসলে হ্যাঁ কাঁচা করে খাস করে
খাইতেছি তো।
আর ভাত লাগলে চাইও।
আর লাগবো না।
মামি একটা কথা কই, এক টুকরো সারের গোস্ত দিবা।
কি আবার কি কি করতো?
সারের গোস্ত, এটা খালি তেল দিছ,
আগে দেখাইলি না কি খেলি? হ্যাঁ তেল না।
তেল দিছ মামা, দেখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খানা দিতাছি।
হাই রে হাই, খুব খা রে, এক দোলা বললা হান না,
তুইও না জ্বালাইয়া খাইতেছস।
হ্যাঁ হয়েছে।
এত গোস্ত খা রে।
অশুভ তাড়াতাড়ি করে খাইয়া হাঙ্কিগুলো দোষ তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে তো দিয়া লাই
আচ্ছা দুটাছি।
আর হাঙ্গে মধ্যে দিয়া হ। হ্যাঁ দেখে রাখবো শুভনি বনি দেখি শুভনি বা দে দেখি
শুভ নিবনি।
তোমার বাড়ি কোনে?
ময়মনসিং।
ও, আর ভিক্ষা করো কয় বছর ধরে?
2 বছর ধরে।
তোমার দেখে গো সেই লাগতেছে গো। তোমার কি বিয়ে হয়েছে?
না।
ও আচ্ছা ঠিক আছে।
কিরে কি আলাপ করিস তুই?
কেনা শুভা।
হ
ও দেখছে কি আলাপ করে।
মামি, মামা,
ইমরা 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 কি হইছে ওখানে?
বুঝলাম না, তো হাসতাছে কে?
কি কি হইছে? আসস তুই?
না ক্যালক্যালাইয়া তাড়াতাড়ি খুইলা পাও কি হইছে।
মামা, মামি, মামা, ওরে না আমার খুব পছন্দ হয়েছে। বাড়ি হলে ময়মনসিংহ, বুঝছে, বিয়ে হয় নাই এখনো।
ওই ফকির নিবেটি রে।
হ।
তোর নাই পছন্দ হয়েছে, তোরা কি পছন্দ করবা?
আরে মামা কি কও, ফকির আমার পছন্দ করবো না?
আচ্ছা ঠিক আছে, কই দে
এই যে শুনো, বাইক নিয়ে পছন্দ করছে, এখন ফকির নি হোক যেমন তাই হোক, পছন্দ যেহেতু করছে আমি যে কথা হই গা,
কথা কই দে হই, দেখ কি কয়।
হ্যাঁ মামি,
যদি রাজি হয় আজকে বিয়া করে রাখাই দেব, প্রয়োজন পড়লে দুজন মিলে দোকানদারি করবো।
হ্যাঁ দে হই, তাই তো কই দে কই দে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এত চিন্তা করিস না, আমি কথা কইতেছি।
কামলা একটা বাড়লো।
এই যে শুনো, ভালো একটা পাত্র আছে, তোমার তো বিয়ে শাদী হয় নাই তাই না?
না।
ভালো পাত্র বলে বিয়ে করবা।
হ।
ওই যে ওই পোলাটা দেখতে পাইতেছো, আমার বাইক না দোকানের কর্মচারী। তুমি যদি আরে বিয়ে করো তাহলে তোমার ভিক্ষা করা লাগবে না, তুমি এই দোকানেই থাকতে পারবা। জামাই বউ মিলে কর্মচারীগিরি করলাম, মন দিয়ে সংসার করলাম। কি কও, বিয়ে করবা?
তো বিয়া দিয়া দেন। হ।
ওই হুনো রাজি হয়েছে।
রাজেশ আরে এমন নিয়ে আহো।
হ।
কি কইন ভাই, ভালো হইছে না? কর্মচারী সেরকম কর্মচারী, অন্যকে বেড়া পড়াই দিয়ে একবার মিলে দিলে দহন করুন।